আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
আমি আছি আর আমার নানি আছে।
আপনার নানি আর আপনি?
হুম।
বাবা মা নাই?
বাবা মা ছোটকালে ফালায় থুয়া ভারতে চলে গেছে গা, নানির কাছেই বড় হয়েছে।
নানির কাছে বড় হয়েছেন।
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন নানিকে নিয়ে?
ঢাকা।
ঢাকায়।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত করছি ভাই, পড়ার করতে পারি নাই টাকার অভাবে।
টাকারও ব্যবহার করতে পারেন।
নানিটা বুইড়া মানুষ, যতখানি পারছে পড়াইছে। তারপর থেকে আমিই কাজ করি, মেশিন এর একটা কাজ করি ভাই, ওইটা দিয়ে নানিটা চালাই।
আপনার নানা নাই? নানা নাই?
না, নানা মারা গেছে।
মারা গেছে। ও, এখন কি করতে চান?
এখন প্রতিবেদনে আইসে একটা ভালো মনের মানুষ খুঁজতে, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমাকে ভালোবাসে, আমার দায়িত্ব নেয়, দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারে, এরকম একটা মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বসমু।
আশেপাশ থেকে করতে চায় না?
আশেপাশ থেকে করতে চায় কি না চায়, আমি তো কাজের ধান্দায় থাকি, সবাই তো করতে চায়, সবার কাছে তো আর বিয়া বসা যায় না। একটা ভালো মনের মানুষ লাগে বিয়ে বসতে গেলে, যে আমার দায়িত্ব নেবে, সারা জীবন আমাকে ভালোবাসতে পারবে, এরকম একটা মানুষ চাই আমি।
আচ্ছা, বুঝতে পারছি। কেউ যদি জীবনে আসতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ভাই ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
হুম।
আচ্ছা, যদি কেউ দেখতে আসে বা ঠিকানা চাই দিবেন না?
ঠিকানা তো দিবই ভাই, যদি আমার ভালোবাসা বলে যে প্রিয়াঙ্কা আমি তোমারে দেখতে আসবো, তোমাকে বিয়ে শাদী করবো, তা আসুক, আমি ঠিকানা দিব, আমার ঠিকানায় আনবো।
এটা ফোনে বলে দিবেন আর কি, না?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তো যোগাযোগ নাম্বারটা বলতে পারবেন?
পারবো।
দুই তিনটা করে বলেন।
আপনি বলেন না হলে।
আমি বলবো পরে, আগে আপনি বলে দেন দুই তিনটা করে।
01780391129।
আচ্ছা দর্শক, নাম্বারটা সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01780391129। এটাই হচ্ছে প্রিয়াঙ্কার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা প্রিয়াঙ্কা, আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
আর বলবো ভাই যে আমাকে ভালো মনে ফোন দিবে, ভালোবাসা ফোন দিবে, তার ফোনে আমি ধরবো, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন না, এইটাই বলতে চাই ভাই।
কি কাজ করেন বলছেন আপনি?
মেশিন চালাই ভাই, একটা দোকানে কয়েকটা মেশিন আছে, আমরা চালাই, প্রতিদিন 200-300 করে টাকা দেয়, ওগুলা দিয়ে আমার টুকটাক সংসার চলে।
সেলাই? হ্যাঁ,
এর জন্য আমি প্রতিবেদনে একটা ভালো মনের মানুষ চাই।
মানে মহিলা টেলার্স না?
হ্যাঁ
আচ্ছা, আরো মেয়েরা কাজ করে ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখেন প্রতিবেদন আসছেন একটা মানুষ যদি পাশে দাঁড়ায় তো ভালো। ঠিক আছে, ভালো করে কথা বলে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়া।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
প্রিয়াঙ্কার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।